প্রেমে ব্যর্থ হয়ে হারান মানসিক ভারসাম্য। এরপর ছায়া হয়ে থাকা বাবা মা ও বড় ভাইকেও হারান। ছন্নছাড়া জীবনটা হয়ে যায় বেদুইন। গল্পটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে নিহত তোফাজ্জলের। এ ঘটনায় গ্রেপ্তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয় শিক্ষার্থীকে আজকে আদালতে তোলা হয়েছে।
এতিম বলতে যা বোঝায় তোফাজ্জল তাই ছিলেন। বাবা মা বড় ভাইকে একে একে হারিয়েছেন, এরপর ছেড়েছেন ভিটা। সেই স্বজনহীন ভিটায় তোফাজ্জল আবারও ফিরলেন গণপিটুনির শিকার হয়ে নিথর দেহে।
চৌকিদারে মেম্বার চেয়ারম্যানের নাম্বারে ফোন দেন যে আসলে ও ছেলে কেমন, এটুকু বলা হয়েছে। আরে মারবেন না আমি। এরপর আমি কি বলতে পারি বলেন?
চোর না, ডাকাত না, গুন্ডা না, কোনো মাইয়ে গুলাকে কোন কিছু না, শিক্ষিত মেধাবী।
ও মাথা একটু সময়তে মানে চাইয়ে খাইছে, এই আর বাড়ি ধন সম্পদের কোনো অভাব নাই।
অশ্রুসজল চোখে তাকে শেষবারের মতো দেখতে আসেন স্বজন হয়ে ওঠা বরগুনার হাজারো মানুষ। চুরির অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলের মৃত্যু মেনে নিতে পারছে না তারা।
এই ঢাকা ইউনিভার্সিটির মতন জায়গায় এরকম সন্ত্রাসী কার্যক্রম, এটা তো আমাদের গেল যে স্বৈরশাসন সরকার থাকতে এগুলো করছে। সে যদি শাসন দিতে বা সে যদি আইনের প্রভাবটা খাটাইতেন তাহলে এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম ভার্সিটির মতন জায়গায় হতে পারতো না।
একটা হলে এই রকমের একটা মানসিক রোগীকে চারটা ঘন্টা মারতেছে, ওইখানে কি কোনো প্রশাসন, শিক্ষক তারা ছিল না? তাদের কানে কি পৌঁছায় নাই?
এলাকাবাসী জানান, বাবা মা ও বড় ভাইয়ের মৃত্যুতে মানসিক ভারসাম্য হারান তোফাজ্জল। অভিভাবক হারিয়ে দুমুঠো ভাত কিংবা দশ বিশ টাকার জন্য ঘুরতেন দাঁড়ে দাঁড়ে। জানাজা শেষে বাবার কবরের পাশেই দাফন হয় তার। বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের Fazlul Huq Muslim হলে চোর সন্দেহে পিটুনিতে মারা যান তোফাজ্জল হোসেন। পরদিন শাহবাগ থানায় হত্যা মামলা দায়ের করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। Desk report, channel twenty four.